এই যে বইটা, আমি আবার আজকে শুধু মানে এখন যে কথাগুলো বলবো এটা হচ্ছে সকল ডাক্তারদের উদ্দেশ্যে, যে প্রিয় ডাক্তারগণ, আমি দুই হাজার সালে এমবিবিএস পাশ করেছি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে। আপনাদের বিশ্বাস না হলে আমার যে রেজিস্ট্রেশন নাম্বার আপনারা চেক করে দেখেন, এবং আপনারা আমার অন্যান্য বন্ধুবান্ধব আছে যারা চিটাগং মেডিকেল থেকে পাশ করেছে তাদের সঙ্গে খোঁজখবর নেন। দুই হাজার সালে আমি চিটাগং মেডিকেল থেকে পাশ করেছি। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই যে বইটা আছে আমার লেখা না, ডক্টর জেসন ফাংয়ের এই যে diabetes কোড, আপনারা একটু পড়বেন, সবাই পড়বেন। পড়ার পরে যারা যেই প্র্যাকটিস করেন না কেন, আপনাদের যারা এন্ডোক্রাইনোলজিস্ট আছেন ফ্রেন্ড, বা যারা ডায়াবেটিসের চিকিৎসা করেন ফ্রেন্ড, তাদেরকে একটু পড়তে বলবেন। এবং পড়ার পরে এবার আমার এখানে আসবেন, এসে দেখবেন যে আমরা আসলে কি করছি। তাহলে আপনাদের রোগ ভালো হচ্ছে কি না, আপনারা আমাদের রুগীরা ভালো হচ্ছে কি না, আর আপনাদের রুগীরা রোগ পুষছে কিনা, আপনারা স্পষ্ট ডেটাটা বুঝতে পারবেন। সাইড বাই সাইড কম্প্যারিজন করেন যে আপনাদের যে রুগীগুলোকে আপনারা পনেরো বিশ বছর রুগী হিসেবে পুষে রেখেছেন, এই বোনকে বারো বছর রুগী হিসেবে পুষে রাখা হয়েছে। তাহলে এই মুহূর্তে বোনকে জিজ্ঞেস করছে, এই যে আপনার কি এখন কোনো ওষুধ খেতে হয়, কোনো ইনসুলিন দিতে হয়?
জি না স্যার, আলহামদুলিল্লাহ আমার। জি না স্যার,
তাহলে বারো বছরের রোগ দেখেন ইনসুলিন ওষুধ ছাড়া এই পাঁচ বছর ধরে নিয়ন্ত্রণে আছে, প্রায় উনিশ সাল থেকে, মানে প্রায় ছয় বছর ধরে উনি উনিশ সাল থেকে ফলো করছেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে ওনার ছয় বছর ধরে নিয়ন্ত্রণে আছেন। আর যারা বলছেন জাহাঙ্গীর কবির কিটো ডায়েট কথা বলে, জাহাঙ্গীর কবির লাইফ স্টাইলের কথা বলে, যাদের সুগার বেশি, হোমা আইআর বেশি, ইনসুলিন বেশি, তাদেরকেই শুধু লো কার্ব দেওয়া হয়, আর বাকিদেরকে আমরা ব্যালেন্স ডায়েট দিয়ে থাকি। অর্থাৎ আপনি যখন, যেমন বোন আপনি এখন ভাত খাচ্ছেন না, বাকুইটের রুটি খাচ্ছেন না, ওটস খাচ্ছেন না, তাহলে আর কেনুয়া খাচ্ছেন না, ফল খাচ্ছেন না, তাহলে এখন সব খাচ্ছেন।
জি স্যার, আমি ব্ল্যাক রাইস খাই। জি স্যার। জি স্যার। জি স্যার। জি, সব খাচ্ছি।
তাহলে এই বোন এখন সব খাচ্ছে, কিন্তু তবুও তার diabetes নিয়ন্ত্রণে আছে, একটা ওষুধও খাওয়া লাগে না। তার মানে যারা বলতেছে যে আমরা ভাত বন্ধ করে দিই, এটা মিথ্যা কথা আমাদের নামে বলতেছে।
জি স্যার, একদম ডাহা মিথ্যা কথা।
এটা প্লিজ সবাইকে শেয়ার করবেন। Thank you.